আসসালামু আলাইকুম সবাইকে, MNI Learning Academy-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনার্স দ্বিতীয় বর্ষের নন মেজর কেমিস্ট্রি 2 এর চ্যাপ্টার 4 নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা গণিত বিভাগের মেজর আছেন তারা নন মেজরের জন্য কেমিস্ট্রি 2 এর এই ক্লাসটা করতে পারেন। দেখেন কেমিস্ট্রি 2 এর আমি আজকে এই প্রশ্নটা সলভ করাবো। কি বলছে? গ্লুকোজ থেকে ফ্রুক্টোজে রূপান্তর। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, বুঝছেন? গ্লুকোজ থেকে কি ফ্রুক্টোজে রূপান্তর। তো গ্লুকোজ থেকে ফ্রুক্টোজে রূপান্তর করার জন্য আমাদের প্রথমে গ্লুকোজ কিভাবে লেখে সেটা জানতে হবে। গ্লুকোজ কিভাবে লেখে? CHO, তারপর কি CHOH, তারপর আবার CHOH, তিনটা লিখবেন। আচ্ছা, তারপর CH2OH। তাহলে আমরা দেখেন গ্লুকোজ কিভাবে লিখবো। প্রথমে CHO লিখবো, তারপরে দেখেন CHOH, তারপর CHOH কয়টা? তিনটা, তারপর CH2OH, মানে প্রথমটা আর শেষেরটা কি একটু ভিন্ন। প্রথমটা হচ্ছে কি এলডিহাইড CHO, আর শেষেরটা হচ্ছে কি CH2OH, আর মাঝখানের দুইটা একরকম CHOH CHOH, মাঝখানে একটা, আর এখানে CHOH কয়টা? তিনটা। আপনারা গ্লুকোজ কিভাবে লেখে এটা সংকেত একটু মুখস্থ করে ফেলবেন, বুঝছেন? গ্লুকোজ ফিনাইল হাইড্রোজেনের সাথে দেখেন, তাহলে আমরা কি লিখবো? গ্লুকোজ, এটা হচ্ছে কি গ্লুকোজ, ফিনাইল হাইড্রোজেন লিখতে হবে। তো ফিনাইল হাইড্রোজেন দেখেন কিভাবে লেখে, H2N NH, এটা হচ্ছে কি ফিনাইল হাইড্রাজিন। তাহলে দেখেন গ্লুকোজ ফিনাইল হাইড্রোজেনের সাথে তিন অণু ফিনাইল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ওসোজন অণু গঠন করে। দেখেন এখানে এই যে এসটা আছে, এই এসটা এই এখানে উডারে ধরবো। দেখেন S2 কি হবে? উ, বুঝছেন? আর এখানে SOH, এই দুইটা মিলে কি দেখেন SOH, দুইটা এস মিললে কি হয়? S2 না আর উ, তার মানে এখান থেকে একটা পানি বের হবে, আর উপরের অক্সিজেন আর ফিনাইল হাইড্রোজেনের থেকে কি একটা হাইড্রোজেন মিললে কি হবে? পানি হয়ে যাবে, বুঝছেন? তার মানে এখানে S2 কি হবে? উ হবে। তো এই জায়গাটা খালি হয়ে যাবে না, তাহলে এই জায়গার মধ্যে কি থাকবে?
আচ্ছা, তাহলে দেখেন এখানে কি থাকে, কি সি সি এইচ আর কার্বনটা থাকে আর এইচ থাকে, আর এই সাইডে এইচ লিখলাম সি এইচ। তাহলে এখানে দেখেন ফিনাইল হাইড্রোজেনের থেকে কি একটা হাইড্রোজেন চলে গেছে, ঠিক আছে? তাহলে এখানে কি রইলো এন এন এইচ আর কি এইটা না, আর এখানে কি আছে শুধু অক্সিজেন চলে গেছে, এখান থেকে হাইড্রোজেন গেছে, এখান থেকে অক্সিজেন চলে যায় কি পানি হয়ে গেছে। তাহলে এখানে রইলো, আমরা যদি একটু সুন্দরভাবে লিখি, এখানে রইলো সিএইচ, বুঝছেন? সিএইচটা আর এখানে কি এন এন এইচ এর সাথে কি যুক্ত হবে, N N H, N N H. আচ্ছা, আর এখানে একটা কি আছে এটা না? তাহলে দেখেন আমরা এখানে এই সিএইচটা কি এন এন এইচ এর সাথে কি একটা বন্ধন গঠন করতেছে না, এখান থেকে একটা হাইড্রোজেন গেছে, এখান থেকে কি, এখান থেকে দুইটা হাইড্রোজেন গেছে, এখান থেকে একটা অক্সিজেন গেছে, এই জন্য আমরা এখানে কি আরেকটা বন্ধন দিয়ে দিব, কি দিব, আরেকটা বন্ধন দিব। ঠিক সেম ভাবে কার্বনের নিচে দেখেন, নিচে এখান থেকে কি পানি চলে গেছে না, এখানে আর কি একটা কার্বন আছে, এই কার্বনটা আবার কি এটার সাথে কি সংযুক্ত হবে কি দ্বিবন্ধনের মাধ্যমে। তো এখানে আবার দিবেন দ্বিবন্ধন আর এটা দিয়ে দিবেন এন ফিনাইল হাইড্রোজেনটা এন এস, আর বাকিগুলা যা আছে যেভাবে আছে এভাবে লিখে দিবেন, এটার কোনো পরিবর্তন হবে না। তার মানে এটার নাম কি ওসোন অণু, তার মানে এটা হবে গ্লুকোসোন। তাহলে দেখেন প্রথমে গ্লুকোজ ছিল, গ্লুকোজ ফিনাইল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করছে, এখান থেকে দুইটা হাইড্রোজেন এখানের একটা অক্সিজেনের সাথে মিলে কি পানি হয়ে গেছে। তো সিএইচটা কি এন এন এইচ আর এটার সাথে কি বেনজিন চক্রটা কি এটার সাথে কি বিক্রিয়া করছে, এজন্য এখানে আগে আসছিল সিএইচ আর এন এর মাঝখানে একটা বন্ধন, এখন হয়েছে কি আরেকটা বন্ধন দিছি। ঠিক দ্বিতীয় ভাবে দ্বিতীয় নাম্বারটার মধ্যে এখান থেকে পানি চলে গেছে, পানি চলে যায় কি আবার হাইড্রোজেন অণুর সাথে কি ফিনাইল হাইড্রোজেনের সাথে কি বন্ধন গঠন করছে, তার মানে এখানে কি দ্বিবন্ধন হয়েছে, বুঝছেন? আগে আসলে একটা বন্ধন, এখন হয়েছে কি আরেকটা বন্ধন, আর নিচের দুইটা যেভাবে আছে এভাবে রাখবেন। তার মানে আমরা শিখলাম কি গ্লুকোজ ফিনাইল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কি ওজোন অণু গঠন করছে। এটা কি এই ওজোন অণুটার নাম এখানে যেহেতু গ্লুকোজ আছে এজন্য এটার নাম হচ্ছে কি গ্লুকোসোন, এটার নাম কি গ্লুকোসোন।
এরপরে দেখেন গ্লুকোজোন আবার HCl এর উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষিত হবে। দেখেন এটা আবার HCl এর উপস্থিতিতে কি হবে? আর্দ্র বিশ্লেষিত হবে। বুঝছেন কিসের উপস্থিতিতে? HCl এর উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষিত হয়ে ওজোন অণু গঠন করবে। কি অণু? আচ্ছা এখানে গ্লুকোজোন লেখেন, গ্লুকোজোন। গ্লুকোজোন আবার কি HCl এর উপস্থিতিতে বিক্রিয়া করে কি ওজোন অণু গঠন করবে। তো এখান থেকে দেখেন যখন ওজোন অণু গঠন করবে এখান থেকে তখন এটা চলে যাবে, তখন এখানে CHO হবে, বুঝছেন? একটা এলডিহাইড উৎপন্ন হবে, আর নিচে এই নিচে যে কার্বন, এই কার্বন একটা কিটোন উৎপন্ন করবে। তার মানে এখানে কি কিটোন এভাবে লেখা না, সি দ্বিবন্ধন উ, তার মানে দ্বিতীয় নাম্বার কার্বনটা কিটোন উৎপন্ন করবে, আর এক নাম্বার কার্বনটা কি HCl এর উপস্থিতিতে কি উৎপন্ন করবে? এলডিহাইড উৎপন্ন করবে। আর নিচে দুইটা যেভাবে আছে এভাবে লিখবেন, তার মানে CHOH3, আর এখানে কি CH2OH, বুঝছেন? আচ্ছা নিচে দুইটা যেভাবে আছে এভাবে লিখবেন। আর এটার নাম কি হবে? ওসোন বা গ্লুকোসোন। এটার নাম কি? ওসোন বা গ্লুকোসোন, গ্লুকোসোন। আচ্ছা তারপর এখান থেকে আবার হাইড্রোজেন বিজারিত হবে, কি হবে? ওসোন গঠন করে ওসোনের মৃদু বিজারণ দ্বারা, মানে হাইড্রোজেন বিজারিত হবে। তো হাইড্রোজেন বিজারণ 2H, আর এখানে প্রভাবক হিসেবে কি কাজ করবে? Zinc plus ethanoic acid CH3COOH। দেখেন এখান থেকে আবার এই জায়গা থেকে আবার কি হবে? ওসোন মৃদু বিজারণের মাধ্যমে, মৃদু বিজারণের মাধ্যমে কোন প্রভাবক? জিঙ্ক প্লাস ইথানোইক অ্যাসিড প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? ফ্রুক্টোজ উৎপন্ন করবে। ঠিক আছে? হাইড্রোজেন বিজারণ মানে কি? হাইড্রোজেন যুক্ত হওয়া। হাইড্রোজেন কি হওয়া? যুক্ত হওয়া। তার মানে দেখেন এখানে এই যে CHO আছে এটার সাথে হাইড্রোজেন যুক্ত হবে। এখানে হাইড্রোজেন কার্বনের সাথে আর দুইটা হাইড্রোজেন দিলাম, H2, কয়টা দিছি? দুইটা, আর বাকি যা আছে তা লিখে দেন OH, বুঝছেন? এখানে আছে CHO, এই CHO পুরাটা লিখলাম, শুধু এখানে কি মৃদু বিজারণ, আমরা মানে বিজারণ মানে কি হাইড্রোজেন যুক্ত হয়, এই জন্য হাইড্রোজেন যুক্ত হয়েছে, আর বাকিগুলো যেভাবে আছে এভাবে লিখে দেন C double bond O ketone. আর এটা হচ্ছে কিসের সংকেত? ফ্রুক্টোজের সংকেত।
বুঝছেন? তাহলে আমি আবারও বলতেছি, প্রথমে গ্লুকোজ ফিনাইল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে, ফিনাইল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কি গ্লুকোজোন উৎপন্ন করে। গ্লুকোজোন আবার কি HCl এর উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষিত হয়ে কি উৎপন্ন করে? ওজোন বা গ্লুকোসোন। গ্লুকোসোন আবার কি মৃদু বিজারণের মাধ্যমে কি ফ্রুক্টোজ উৎপন্ন করে। তাহলে এখানে কি ফিনাইল হাইড্রোজেনের মধ্যে কি H2টা এই অক্সিজেনটা ধরে ধরে কি পানি উৎপন্ন হয়, আর এখান থেকে এখনো পানি বের হয়ে যায়। তার মানে কার্বন ফিনাইল হাইড্রোজেনের সাথে একটা দ্বিবন্ধনের মাধ্যমে কি যুক্ত হয়, দ্বিতীয় নাম্বার কার্বনটাও কি ফিনাইল হাইড্রোজেনের সাথে কি দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত হয়, আর নিচের দুইটা যেভাবে আছে এভাবে থাকে। তারপর গ্লুকোজোন আবার কি আর্দ্র বিশ্লেষিত হয়, বুঝলেন? আর্দ্র বিশ্লেষিত হলে এটা কি ফিনাইল হাইড্রোজেনটা কি চলে যাবে, আর্দ্র বিশ্লেষিত হয়ে কি অ্যালডিহাইড আর কিটোন উৎপন্ন করে। এক নাম্বার কার্বনটা কি অ্যালডিহাইড আর দুই নাম্বার কার্বনটা কি কিটোন উৎপন্ন করে। কিটোন উৎপন্ন করে এখানে কি ওজোন বা গ্লুকোসোন উৎপন্ন করে। তারপর ওজোন আবার কি করে মৃদু বিজারণের মাধ্যমে, বিজারণ মানে কি হাইড্রোজেন যুক্ত হয় না, তো দুইটা হাইড্রোজেন যুক্ত হয়ে কি ফ্রুক্টোজ উৎপন্ন করে। তাহলে আমি যদি একটু ব্যাখ্যাটা লিখে দিই, আপনারা এই চিত্রগুলো আঁকিয়ে তারপর একটু ব্যাখ্যাটা লিখবেন। আমি একটু ব্যাখ্যাটা সুন্দরভাবে লিখে দিতেছি। আচ্ছা, তো লিখবেন গ্লুকোজ ফিনাইল হাইড্রোজেনের সাথে, ফিনাইল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ওজোন গঠন করে। ওজোন HCl এর উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষিত হয়ে ওজোন গঠন করে। উৎপন্ন ওজোন মৃদু বিজারণের মাধ্যমে ফ্রুক্টোজ উৎপন্ন করে।
আশা করি আপনারা এই ক্লাসটা বুঝতে পারছেন। আপনাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে ওই ক্লাসগুলো শেয়ার করেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত অনার্সের এই ফ্রি ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনারা যদি কেউ পেড কোর্সে ভর্তি হতে চান, তাহলে কি আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।